এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমাদের প্রত্যেকের কাঙ্ক্ষিত এইচএসসি রেজাল্টটি আগামীকাল পাবলিশ হতে যাচ্ছে।
তোমরা সবাই বিভিন্ন সময় আমাদের ফ্রি ক্লাস করেছো, পেইড কোর্সে ক্লাস করেছো, সো তোমরা সবাই কিন্তু আমাদের স্টুডেন্ট এবং আমরা তোমাদের জন্য সবসময় দোয়া রেখেছি, আজকেও রাখছি এবং আগামী দিনেও রাখবো। আগামীকালকের রেজাল্ট যেন তোমাদের সবার ভালো হয় এবং কাঙ্ক্ষিত ফলাফল যেন পাও, সেই শুভকামনা রইল।
তবে একটা কথা বলে রাখি, এই সময়টাতে তোমার রেজাল্ট যেমনই হোক, সেই রেজাল্টটাকে মেনে নেওয়ার মন মানসিকতা কিন্তু তোমার আজকে থেকেই তৈরি করে নিতে হবে। আমরা দোয়া রাখছি যেন তুমি তোমার এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্টটা পাও এবং এটাই আমরা সবাই প্রত্যাশা করি। তারপরও যদি রেজাল্ট খারাপ হয় কারো কোনো কারণে, এটা নিয়ে মন ভাঙা যাবে না, ঘাবড়ানো যাবে না। তোমাকে কিন্তু এখন থেকেই মানসিকভাবে স্ট্রং হতে হবে এবং তোমার মেইন ফোকাস রাখতে হবে তোমার যে আলটিমেট লক্ষ্য বা গোল যেটা অ্যাডমিশন, সেই অ্যাডমিশনের দিকে।
এবং আমরা মনে করি যে রেজাল্টের পরে অ্যাডমিশন পর্যন্ত তোমরা কিভাবে যাবা, এজন্য তোমাদের একটা গাইডলাইন দরকার, কারণ রেজাল্টের পরে তোমাদের অনেকের অনেক প্রশ্ন চলে আসবে। সো এই প্রশ্নগুলোর সমাধান দিতে আগামীকাল সন্ধ্যা সাতটায় আমরা সবাই আসব এবং তোমাদের প্রশ্নগুলো এবং সঠিক গাইডলাইন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আমরা সবসময় বলে আসছি যে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ সেরা, তাই ইনশাল্লাহ তোমাদের আগামীকালের রেজাল্টটা সেরা হতে যাচ্ছে।
সবার জন্য অনেক শুভকামনা।
শুভকামনা সবার জন্য।